কথা বলি, যেহেতু ইঞ্জিনিয়ার মানুষ, একটু টেকনিক্যাল কথা না বললেই নয়। ইঞ্জিনিয়ার মানুষ খালি কাজে ভুল ধরে না, ভুল ধরে কি না, ভুল ধরে না, সহযোগিতাও করে। আমরা আজকে যে প্রোগ্রামটাতে আসছি, এটা দুইটা কোম্পানি, রড এবং সিমেন্ট। তো যে সিমেন্ট কোম্পানিটার আয়োজন আছে, যে সিমেন্ট কোম্পানি, কি সিমেন্ট বলেন তো একটু জোরে করে? Tiger cement. তো এই যে সিমেন্ট, সিমেন্ট আসলে কি? এই সিমেন্ট আসলে কি, এর কাজ কি? সিমেন্ট হচ্ছে একটা বন্ধন সৃষ্টিকারী উপাদান। অনেকগুলো উপাদান, এই যে রড বলেন, বালি, পানি, খোয়া, যতগুলা আছে, এগ্রিগেট যা আছে, এগুলাকে একটা জায়গায় শক্ত বন্ধন যে সৃষ্টি করা, এটাকে এক জায়গায় শক্ত করে আটকে রাখার কাজটাই হচ্ছে এই সিমেন্টের কাজ। বাংলাদেশে যতগুলো সিমেন্ট কোম্পানির সিমেন্ট আছে, সব সিমেন্টই প্রায় একই জায়গা থেকে আসে, একই জায়গা থেকে র মেটেরিয়ালস আসে, একই দেশ থেকে র মেটেরিয়ালস গুলো আসে। শুধু বাংলাদেশের কোম্পানিগুলা যার যার মিলে এই র মেটেরিয়ালস গুলো গুঁড়ো করে বস্তায় প্যাকেট করে আপনাদের বাজারে পাঠিয়ে দেয়। শুধু কোয়ালিটি দুইটা তিনটা করা হয়, OPC, PCC M, PCC BM. সিমেন্টের মূল উপাদান ক্লিংকার, আপনারা জানেন ক্লিংকার যেটা সবচেয়ে বেশি সেটাই সবচেয়ে বেশি স্ট্রেংথ আসবে। উপাদানে জিপসাম, ফ্ল্যাশ, স্ল্যাগ, লাইমস্টোন এই উপাদানগুলো ব্যবহার করা হয়। এখন বলতে পারেন যে জিপসামের কি কাজ? ওপিসি সিমেন্টে শুধু ক্লিংকার থাকে আর জিপসাম থাকে, আর কোনো ধরনের উপাদান থাকে না। শুধু ক্লিংকার থাকে 95% আর 0 থেকে 5% থেকে জিপসাম। জিপসামটা হচ্ছে সিমেন্ট যাতে জমাট না বাঁধে, সিমেন্ট যাতে জমাট না বাঁধে, এই জিপসাম হচ্ছে তার কাজ। জমাট বাঁধতে স্লো করে। একটা সময় আছে যে আপনাকে কাজ করতে দিতে হবে। সিমেন্টের মধ্যে যখন পানি দেওয়া হয়, এরপরে কিন্তু এটা যদি সাথে সাথে জমাট বেঁধে যায়, শক্ত হয়ে যায়, আমরা কি কাজ করতে পারবো? করতে পারবো না। যার কারণে দেওয়া হয় জিপসাম যাতে জমাট না বাঁধে। সেটা কত মিনিট? 45 মিনিট, 45 মিনিট পর্যন্ত জমাট বাঁধবে না। 45 মিনিট পর থেকে জমাট বাঁধা শুরু করবে। এখন এই জিপসামের পরিমাণ 0 থেকে 5% দিলে 45 মিনিট পর থেকে জমাট বাঁধা শুরু করবে। এই 45 মিনিট মধ্যে কি আমরা কাজ করতে পারি? আমরা অনেকেই পারি না। আমরা সকালবেলা মশলা তৈরি করি, গাঁথনি কাজ করবো বা প্লাস্টার করব, সেইটা শেষ দেই বিকাল 5টা, দেই না এরকম অনেকেই আছে। আপনি দেন না হয়তো, কিন্তু অন্যজনে দেয়। কেউ আছে মশলা তৈরি করে, পানি দিয়ে সেই মশলা তৈরি করে ফোনে কথা করে ভাত খাইতে যায় বা কোনো একটা কাজে যায়, আইসা নিয়ে আবার দেখে সে মশলাটা একটু শক্ত শক্ত হয়ে গেছে। হয় না? আমি যা বলবো বাস্তব, যদি ভুল হয় বলবেন যে আপনি ভুল বলতেছেন। আমি যা কথা বলবো বাস্তব। সেই মশলাটা যখন শক্ত হয়ে গেছে, এবার উস্তাদকে বলে, উস্তাদ মশলা তো শক্ত হয়ে গেছে, আমি কি করবো? উস্তাদ বলে একটু পানি মেরে দে।
দিলাম একটু পানি মেরে, পানি মেরে দিলেই তো আবার নরম হয়ে গেল, নরম হয়ে গেল না? এই যে নরম মশলা দিয়ে যখন আমরা কাজ করি, যে স্ট্রেংথ আসার কথা সেই স্ট্রেংথ আর আসে না। আমরা হয়তো বুঝতে পারি না, পরীক্ষা করলে দেখা যাবে যে স্ট্রেংথ আসার কথা সেই স্ট্রেংথ আর আসবে না, কারণ এই বিক্রিয়ার মধ্যে ব্যাঘাত ঘটে গেছে। যখন বিক্রিয়া শুরু করছে, এর মধ্যে যখন পানি দেওয়া হয়, ঠিক তখনই সিমেন্টে এই বিক্রিয়া বন্ধ হয়ে যায়, তখন আর আগের মতো শক্ত হবে না। আপনি প্লাস্টার করছেন, গাঁথনি করছেন, ওয়াল ধাক্কা দিবেন, পড়ে যাবে। বলবেন কি যে কমপ্লেন দেয় সিমেন্ট ভালো না, জমাট বাঁধে নাই। এবার এই যে মশলা, সেই মশলার মধ্যে যখন পানি দেওয়া হয়, পানির পরিমাণ অনেক সময় বেশি হয়ে যায়। বেশি হয়ে যায় না? যখন পানির পরিমাণ বেশি হয়ে যায় তখন বলে যে উস্তাদ পানি তো বেশি হয়ে গেছে। কারণ পানিটা তো আমরা মেপে নেই না, আমরা পাইপ ধরে পানি দিতেই থাকি, দিতেই থাকি। এবার পানি বেশি হয়ে গেছে, তখন মশলা এখন কি করতে হবে, এর মধ্যে তাহলে একটু বালু মেরে দিই। যখন বালু দেওয়া হলো, বালু দিলে তো আবার একটু সিমেন্টও দিতে হয়, আবার একটু সিমেন্ট দিল। এবার সিমেন্ট আর বালু সেটাও মেপে নিলাম না, আবার দিলাম। দেওয়ার পরে এবার মাখিয়ে দেখি এবার শক্ত হয়ে গেছে। এবার আবার একটু পানি দিলাম, পানি দিয়ে আবার নরম করলাম। তো এই যে পানি দিলাম, আবার সিমেন্ট বালু দিলাম, এরকম করতে করতে দরকার যে পরিমাণ মশলা তার চাইতে অনেক বেশি পরিমাণ হয়ে যায়। এখন তো বেশি হয়ে গেছে, কি করবো? মশলাটা কি ওয়ালের যে প্লাস্টার করতেছি, প্লাস্টারটি ধরিয়ে দাও। প্লাস্টার কি করবো, প্লাস্টারটি একটু ধরিয়ে দাও, তাই বলি না? তো প্লাস্টার একটু মোটা হয়ে গেল, তাতে কি লস কিন্তু হইলো, প্লাস্টারও মোটা হইলো, এই প্লাস্টার কি থাকবে? আবার আমার পরিমাণও সিমেন্ট বালুর পরিমাণও বেশি। সুতরাং শুধুমাত্র ভালো সিমেন্ট, আপনাকে একদম দামি ওপিসি সিমেন্ট দিলাম, সবচাইতে ভালো কোম্পানির সবচাইতে শক্তি।